বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। সকাল হলেই কাজ কাজ। ভগবান দিয়েছে দুটো হাত কাজ করার জন্য, মুখ দিয়েছে কথা বলার জন্য, পা দিয়েছে চলার জন্য। তো পুজো শুরু হলে কি হয়, ঘরে বিভিন্ন রকমের কাজ। তো আমাদের বাড়িতে তো দেখেছো হচ্ছে ব্লগটা এখনও আসেনি, হচ্ছে রঙের কাজ হচ্ছে, আর ইতিমধ্যে আমি এই সব পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। সুটকেসটা দিয়েই শুরু করলাম, কাঁচা ধোয়া তো সাথেই ডেলি আছে। সবাইকে welcome, স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমরা কি আমার মতন এরকম কাঁচা ধোয়া সুটকেস সব কিছু করছো কিনা? সবাই করে, আমি জানি তোমরাও করছো। পুজো মানে এত কাজটা একটু অন্য অন্য দিনের সময়, পুজোর সময় কাজটা বেশি বন্ধুরা। তো সবাইকে welcome, শুভ স্বাগতম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাত শরীর বাঁচিয়ে কাজ করতে থাকো বন্ধুরা। কাজ কোনোদিনও শেষ হবে না, যতদিন বেঁচে থাকো ততদিন কাজ থাকবে বন্ধুরা। যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক করে শেয়ার করে নিও। কি মজা করে আনন্দ করে সুটকেস ধুচ্ছি বন্ধুরা। তো চলো তারপরে কি কাজ করছি, মর্নিং একটা ছোট্ট মিনি ব্লগ। আর পুজোর সময় যে কত কাজ কি বলবো, ভিডিও করতেও মনে হচ্ছে আর পারছি না, মনে হচ্ছে কাজ শেষ হচ্ছে না, আর কখন ভিডিও করব, এডিট করব, সময় বের হচ্ছে না বন্ধুরা। তো চলো এরপরে কি হবে বন্ধুরা। চলো স্নান সেরে পুজো টুজো করে চলে এলাম রান্নাঘরে। পেট তো মানবে না, খাবার না দিলে পেট আবার কাজ হবে না, মানে হাত পা চলবে না। তো চলে এলাম সকালের একটু টিফিন করতে। খুব সামান্য বাঙালির ঘরে, সাধারণত আমাদের ঘরে, বাঙালির ঘরে না, সাধারণ আমাদের ঘরে সকালবেলা হয় হচ্ছে ঘুগনি আর মুড়ি। বেশিরভাগ লুচি করার সময় থাকে না, কেন আরও বিভিন্ন কাজ থাকে বন্ধুরা। তো আজকে এইটুকু নিয়ে চলে এসেছি ঘুগনি। তো মশলাটা করে খুব ছোট্ট করে দেখাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম। আলু একসঙ্গে সেদ্ধ, মটরকে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। ব্যাস, এই হলো সকালের টিফিন বন্ধুরা। আর তেঁতুল গলার জল দিয়ে দিলাম, খেতে ভীষণ টেস্ট হয়। আর তার সাথে কাবলি চানাও দিয়েছি, একটু মুড়ির সঙ্গে খেতে ভালো লাগে, লুচি দিয়েও খেতে খুব ভালো লাগে। তো এই সময়টা কম বলে একটু চানা মশলা দিয়ে দিলাম, কম বলে হয়ে ওঠে না। তো আজকে এই টিফিনটাই নিয়ে এসেছি সকালবেলা বন্ধুরা। কেমন লাগছে সবাই কিন্তু আমার ভিডিওগুলো একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, একটু তোমরা সবাই সাপোর্ট করবে। এই মুড়ি আর ঘুগনি আর পেঁয়াজ আর শসা এই দিয়ে আজকে সন্ধ্যাবেলার আমাদের, সন্ধ্যাবেলা বলছে সরি সরি, সকালকার টিফিন। আমারও মাথা শেষ। খাওয়া দাওয়া করে এইবার চলে এলাম মাংস কষা, একদম ডাইরেক্ট। কেননা অত রান্না যদি ভিডিও করি আর তোমাদের করি, তো আজকে চিকেন কষা আর ভাত হবে।
এই ভেবে রেখেছি, আর কিছু করবে না। এত শরীরটা এই কাঁচা ধোয়া করে হয়ে না, শরীরটা এত মানে কি পরিশ্রম পরিশ্রম মনে হয়, তখন আর কিছু রান্না করার ধৈর্য থাকে না। এই চিকেন কষা আর ভাত আজকে বন্ধুরা হচ্ছে, আর একটু সুগন্ধি ফ্লেভার দিয়ে দিলাম। তো বন্ধুরা, তো চলো এই খাওয়া দাওয়াটা সেরে নেড়ে সেরে আসি তোমাদের সাথে আবার দেখা করতে। তোমরা ব্লগে লেগে থাকো, আর এরপরে কি করছি সেটা তোমাদের দেখাচ্ছি। চলো খাওয়া দাওয়ার টেবিলেই চলে এসেছি, দুটো কথা বলছি তোমাদের সাথে। সবাই প্লিজ একটু এই ভিডিওগুলোকে সাপোর্ট করো, মিনি ব্লগগুলোকে বন্ধুরা। তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম থেরাপি করতে। থেরাপি করে করে তোমরা তো জানোই আমার কোমরের হাঁটুতে কত প্রবলেম। তো এখানে একটা থেরাপি হয় যেটা উচ্চমানের, খুব ভালো, মানে দক্ষিণ কোরিয়া থেকে আসে ওই মেশিনটা। ওই মেশিনে আমি এক থেরাপি নিতে যাই। তো ওখান থেকে থেরাপি নিতেও তো সময় লাগে অনেক, তো 1 থেকে 1.5 ঘন্টা। তো এটা করে নিয়ে এই দেখো সন্ধ্যা পড়ে গেছে বন্ধুরা, বাড়ি ফিরছি আমি, অটোতে আছি। আর তারপরে হচ্ছে ফিরে নিয়ে তো ঘরে যেটা বিভিন্ন কাজ, সন্ধ্যা প্রদীপ দেখানো, আরও যা যা কাজ আছে করে নিয়ে আসো, একটু দেরি হয়ে গেছে বন্ধুরা। তো এই বাড়ি ফিরছি বন্ধুরা, তোমাদের কেমন লাগছে সবাই বলো। দেখো আমার শহর, প্রাণের শহর, কত সুন্দর না সন্ধ্যাবেলার শহর। তো সন্ধ্যাবেলা চলে এলাম বাড়ি, এসেই মুখ হাত ধুয়ে একটু সেই সিরিয়ালটা 8:30টার সময় দেখছি। তো দেখতে দেখতে হঠাৎ মনে পড়ে গেল যে আমি ধোসার ব্যাটারটা সকালবেলায় করে রেখেছি। তো সন্ধ্যাবেলা দেখো এই ধোসার 8:30 9টা, মানে এটাই রাতে খাওয়ার হবে। তো এটার আইটেম আজকে রাতেরবেলা নিয়ে এসেছি। তো মাঝে মধ্যে এটা করা হয়, তো একটু ঝামেলার জন্য করতে ইচ্ছে করে না বন্ধুরা, বাট মাঝে মাঝে এটা আমাদের ধোসাটা করা হয় রাতেরবেলা। আর রুটি টুটি না করে ধোসাটা একটা একটা করে খেলেই মানে পেট ভরে যায়। তো আজকে এই ধোসার আইটেমটা নিয়ে এসেছি বন্ধুরা। আগের দিন এটা ভিজিয়ে রেখে আর মিক্সিতে বেটে সারাদিন রেখে দিলে সন্ধ্যাবেলা বেশ সুন্দর ধোসা করা হয়। তো মশলা ধোসা তৈরি করব। তবে মশলা ধোসা করতে গেলে একটু ঝামেলা হয়, আলু সেদ্ধ করা, পুর ভরা, এগুলো দিয়েই হচ্ছে একটু করতে হয়, তো তবে টেস্ট হয় ভালো। তো এই মশলা ধোসাটা রেডি করলাম বন্ধুরা। ব্লগ আর বড় করছি না, সবাই একটু তোমরা দেখতে থাকো, কেমন হলো সবাই জানিও। আমার ছোট ছোট মিনি ব্লগ তোমাদের কাছে শেয়ার করব।
আর এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কিনা তোমরা সবাই কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলে নতুন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। কত সুন্দর মশলা ধোসা বাড়িতেই এইভাবে তৈরি করে নেওয়া যায় বন্ধুরা, দারুণ লাগে। সাথে একটু সাম্বার থাকলে তো জমে যায়, আর চাটনি। আমরা আবার ছোলা বা টমেটো দিয়ে খুব সুন্দর চাটনি তৈরি করি। এই হলো রাতের আজকে খাওয়া দাওয়া। এই মিনি ব্লগ দিয়েই বন্ধুরা শেষ করছি। রাতের খাবারটা দিয়ে কেমন লাগছে অবশ্যই জানিও। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা বন্ধুরা, আগামী ভিডিওতে আবার দেখা।